নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানিয়েছি চিলি পনির। চিলি পনির কীভাবে বানিয়েছি একটু দেখে নিন। আমি চিলি পনির বানাতে নিয়েছি পনির চারশো গ্রাম মতো পনির নিয়েছি, আর সেটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর তার সাথে নিয়েছি তিন রকম ক্যাপসিকাম আর পেঁয়াজ, সবগুলোই আমি একই রকম সাইজ করে কেটে নিয়েছি। এদিকে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কাটা আপনারা ঝাল মতো, আর পেঁয়াজ একটা চপারের মধ্যে নিয়ে এগুলো আমি চপড করে নেব। এগুলো সব চপড করে নেব। এটা এরমভাবে তিন থেকে চারবার টেনে ঘুরিয়ে নিলেই হয়ে যাবে চপ। এদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি, দেখুন সাদা তেল দিলাম, দু চামচ মতোই সাদা তেল দেব, তা দিয়েই পুরো রান্নাটা হয়ে যাবে। আর এই তেলের মধ্যেই আমি পনিরের টুকরোগুলো দিয়ে খুব হালকা করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, তাহলে পনিরগুলো খুব শক্ত হয়ে যাবে। একটু এদিক ওদিক করে নিয়ে তারপরে কিছু গুঁড়ো মশলা আমি এর মধ্যে অ্যাড করব। দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। এটা দিলাম কালারের জন্য, সুন্দর একটা কালার আসবে পনিরটাতে, তাই। দিয়ে আবারও দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেব। দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার এগুলো সব আমি পনিরগুলো তুলে নিচ্ছি। পনিরগুলো সব নিয়ে নিলাম। এবার এই একই তেলে, আর কোনো তেল দেব না, এই তেলের মধ্যেই আমি চপড করে রাখা মশলাগুলো অ্যাড করব। আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এটা আমি চপড করেছিলাম, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা একটু ভেজে নেব প্রথমে, খুব ভালো করে ভাজবো না, একটু সতে করে নেওয়া যেটা বলে ওইরমভাবেই এটা ভেজে নেব। তারপরেই ওপর থেকে দিয়ে দেব ক্যাপসিকামগুলো আর পেঁয়াজটা। এটা দিয়েও খুব বেশি সময় নাড়াচাড়া করব না, অল্প একটু সময় রান্না করব।
এবার এর মধ্যে দেব একটুখানি লবণ। লবণটা আপনারা পরিমাণ মতো দেবেন, আর ঝাল যেরম পছন্দ করবেন সেরমভাবেই আপনারা কাঁচা লঙ্কাটা দেবেন। আর আমি যেরমভাবে বানিয়েছি এগুলো নিলে ঝালটা যে খুব বেশি হয় তা না, আবার খুব কম হয় তা না, খুব ভালো একটা ঝাল হয় যেটা খুব ভালো করে খাওয়া যায়। এবার দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ মতো দিলাম গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দিলাম এটা একটু কালারের জন্য কাশ্মীরি রেড চিলি, এটাও হাফ চামচ মতো দিলাম। দিয়েই একটু ভালো করে নেড়ে নেব। খুব বেশি সময় নাড়াচাড়া যাবে না, তাহলে গুঁড়ো মশলাটা পুড়ে যাবে। দেখুন হয়ে গেছে, সুন্দর একটা কালার চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে সসটা দেব। আমি এখানে হট অ্যান্ড স্পাইসি যে সসটা কিষানের, এইটা ব্যবহার করেছি দু চামচ মতো। আপনাদের কাছে যেটা থাকবে সেটাই ব্যবহার করবেন। দিয়ে একটু নাড়িয়ে নেব। দেখুন বেশ সুন্দর করে হয়ে গেছে সব কিছু মেশানো। এরপরেই দেব সয়া সস। সয়া সসটা দিয়ে খুব বেশি সময় রান্না করা যাবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। সয়া সসটা দিয়ে একটু নাড়িয়েই আমি দিয়ে দেব ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বেশ সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব দু চামচ কর্নফ্লাওয়ার আমি জলের মধ্যে গুলে রেখে দিয়েছিলাম ওইটাই। একটা বেশ বড় বাটির সাইজে আমি জলটা গুলে রেখেছিলাম, এটা দিয়েই মিশিয়ে নেব। এটা দিয়ে খুব বেশি সময় রান্না করতে লাগবে না, পাঁচ থেকে ছ মিনিট রান্না রান্না করলেই খুব ভালো রান্না হয়ে যাবে। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নাগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। দেখুন কেমন হয়েছে, রান্না পুরোপুরি রেডি। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।